নমস্কার বন্ধুরা, Eat's love চ্যানেলে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি গরমকালের খুবই পুষ্টিকর এবং উপাদেয় গন্ধরাজ ডালের রেসিপি। যা চারিদিকে গরম পড়েছে, তাতে এই ধরনের একটি ডাল যদি পাতে থাকে তাহলে আশা করি দুপুরে আর কোনো পদের দরকার হবে না। এমনিতেই গন্ধরাজ লেবুর যেরকম গন্ধ, তার উপর যদি পুরো ডালের মধ্যে সেরকম গন্ধ থাকে তাহলে তো কথাই নেই যে আজ সেদিনের খাওয়াটা একদম জমে যাবে। চলুন তাহলে দেখে নিই এই গন্ধরাজ ডালের রেসিপিটি। গন্ধরাজ ডাল তৈরি করার জন্য এখানে আমি মুসুরির ডাল ব্যবহার করলাম। আপনারা চাইলে মটর ডালেও কিন্তু এই ডালটা তৈরি করতে পারেন। আমি এখানে 100 গ্রাম পরিমাণ মুসুরির ডাল নিয়ে নিয়েছি। ডালটাকে আগে সবার প্রথমে জল দিয়ে খুব ভালো করে 4-5 বার আমরা ধুয়ে নেব। ডালটা খুব ভালো করে ধুয়ে আমরা প্রেশার কুকারে ট্রান্সফার করে নিয়েছি। এর মধ্যে আমরা দিয়ে দিলাম পরিমাণ মতো জল। যতটা জল মনে হবে সেই অনুযায়ী কিন্তু জলটা আপনারা ব্যবহার করবেন। ডালটাকে অবশ্যই সামান্য একটু লবণ, হলুদ এবং চিনি, সামান্য একটু জাস্ট যত সামান্য চিনি এবং একটু সামান্য সর্ষের তেল দিয়ে আমরা ডালটাকে সিদ্ধ করে নেব। এখানে আপনারা লবণটা একটু খেয়াল করলেন না, কারণ লবণটা কিন্তু যখন আমি দিয়েছিলাম সেটা একটু স্কিপ হয়ে গিয়েছে, কিন্তু লবণটা কিন্তু আমরা ডালে ব্যবহার করেছি। দেখতেই পাচ্ছেন সামান্য একটু সর্ষের তেল দিয়ে আমরা প্রেশারে সিটিটাকে, ঢাকনাটাকে বন্ধ করে দিয়ে একটা সিটি আসা অবধি অপেক্ষা করব। জাস্ট একটা সিটি, একদম লো ফ্লেমে দিয়ে একটা সিটি দিলেই কিন্তু মুসুর ডালটা একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাবে। এবার আমরা ডালটাকে ফোড়ন দেব। তার জন্য কড়াইতে দিয়ে দিলাম সামান্য একটু সর্ষের তেল। এখানে আমি একটা ছোট টেবিল চামচের 1 টেবিল চামচ কিন্তু আমরা তেল গরম করেছি। দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। ঝালের অনুপাত অনুযায়ী কিন্তু আপনারা লঙ্কাটা ব্যবহার করবেন। শুকনো লঙ্কাটা হালকা একটু লাল করে আমরা ভেজে নেব। লঙ্কাটা হালকা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে ফোড়নে আমরা দিয়ে দিচ্ছি রাঁধুনি। অনেকেই কিন্তু রাঁধুনি চেনেন না, তাদেরকে বলে রাখছি, রাঁধুনি দেখতে অনেকটা কিন্তু জোয়ানের মতো, কিন্তু ফ্লেভারটা কিন্তু জোয়ানের মতো না, ফ্লেভারটা কিন্তু জোয়ানের থেকে সম্পূর্ণ আলাদা। রাঁধুনিটাও হালকা একটু আমরা ভেজে নেব। অবশ্যই কিন্তু ফোড়নটা একটু হালকা ভেজে নেবেন, তাহলেই কিন্তু সেই ডালের সেন্টটা আরও ভালো হবে। এবার আমরা সিদ্ধ করে রাখা যে ডালটা রেখেছিলাম মুসুরির ডালটা, সেটা এই ফোড়নের মধ্যে ঢেলে দেব। দেখতেই পাচ্ছেন ডালটা আমি যেটা সিদ্ধ করেছি সেটা কিন্তু সম্পূর্ণ ডাল গলে যায়নি, ডালের কিন্তু অনেকটা অংশই বেশ ভারী রয়েছে। ফোড়নটা যদি এরকমভাবে দেওয়া যায়, মানে জাস্ট গরম ফোড়নের মধ্যে ডালটা ঢেলে দেওয়া যায়, তাহলেই কিন্তু ডালের ফোড়ন সবথেকে ভালো হয়।
এবার আমরা পরিমাণ মতো একটু জল দিয়ে দিলাম। যেহেতু এটা সিদ্ধ ডাল ছিল, আলাদা করে বাইরে থেকে সেরকম করে জল দেওয়া ছিল না। এবার আমরা গন্ধরাজ ডাল করার জন্য ডালটা যতটা পাতলা করব সেই অনুপাতে জলটা কিন্তু আপনারা ব্যবহার করবেন। কিন্তু খুব বেশি কিন্তু পাতলা হওয়ার দরকার নেই, হালকা একটু মিডিয়াম রাখলেই কিন্তু ডালটা হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন ডালের কনসিস্টেন্সিটা আমার কীরকম, খুব বেশি কিন্তু ভারীও না, একদম টেলটেলে পাতলাও না। এবার ডালটা ফুটে উঠেছে, মিনিট 3-4 কিন্তু মিডিয়াম ফ্লেমে রেখেছি আমরা। ডালটা কিন্তু খুব ভালো করে ফুটে উঠেছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব দুটো গন্ধরাজ লেবুর পাতা। যদি আপনাদের কাছে গাছ থাকে তাহলে তো ভালোই কথা, আর যদি গাছ না থাকে তাহলে অনেক সময় কিন্তু গন্ধরাজ লেবুর সাথেও পাতা থাকে, সেই রকম দেখেই কিন্তু আপনারা কিনবেন। এই গন্ধরাজ লেবুর পাতাটা দিলে কিন্তু ডালের মধ্যে সম্পূর্ণ গন্ধরাজ লেবুর যে গন্ধটা সেইটা ডালের মধ্যে চলে আসবে এবং আলাদা করে কিন্তু লেবু তাহলে ডালে আর খাওয়ার দরকার নেই। গন্ধরাজ লেবুর পাতাটা দিয়ে আমরা হালকা একটু কিন্তু ডালটাকে ফুটাবো, খুব বেশিক্ষণ নয়, পাতার কালারটা যাতে চলে না যায় ততক্ষণ কিন্তু ফুটাবেন না, জাস্ট হালকা একটু ফুটিয়ে নেবেন। এবার আমরা দিয়ে দিলাম পরিমাণ মতো কাঁচা পাকা লঙ্কা। আপনারা যতটা ঝাল লাগবে বা পরিবারে যে কজন লোক আছে সেই অনুপাতে কিন্তু লঙ্কাটা ব্যবহার করবেন। লঙ্কাটা হালকা একটুখানি চিড়ে দেবেন, তাতে ডালটা যেরকম ঝাল হবে সেরকম কাঁচা লঙ্কার ফ্লেভারটাও কিন্তু ডালের মধ্যে ঢুকে যাবে। এবার ডালটা হালকা একটু ফোটানোর দরকার আছে এবং এই সময় কিন্তু অবশ্যই ডালের লবণটা একটু চেক করে নেবেন। আমার হালকা একটু নুনের প্রয়োজন হয়েছিল, সেই জন্য কিন্তু আমি আরও একটু নুনের মধ্যে অ্যাড করেছি। অবশ্যই চেক করে এর মধ্যে নুনটা দেবেন। 1-2 মিনিট ডালটা হালকা কিন্তু ফুটে গেছে। গ্যাসের ফ্লেম কিন্তু খুব হাই রাখিনি আমি, মিডিয়াম রেখেছি। এবার একটা গন্ধরাজ লেবু আমি স্লাইস করে কেটে নিয়েছি, এই লেবুর রসটা আমরা চিপে দিয়ে দেবো। এতে কিন্তু টক হবে না ডালটা, কিন্তু গন্ধরাজ লেবুর যত রকমভাবে ফ্লেভার দেওয়া যায় আমরা ডালটার মধ্যে সেটা দেওয়ার চেষ্টা করছি। এতে গন্ধরাজ লেবুটা কিন্তু হালকা করে দেবেন, চিপে বেশি দেবেন না, কারণ তাতে হয়তো তিতো হয়ে যেতে পারে। হালকা করে রসটা একটু আমরা এর মধ্যে দিয়ে দিলাম। লেবুর রসটা দেওয়া হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে গন্ধরাজ লেবুর কয়েকটা স্লাইস কেটে দিলাম, একদম পাতলা পাতলা করে স্লাইস কেটে দিলাম। এই গন্ধরাজ লেবুর স্লাইসটা দেওয়ার পর কিন্তু গ্যাসের ফ্লেমটা একবারেই জ্বালিয়ে রাখবেন না, সঙ্গে সঙ্গে বন্ধ করে দেবেন, নয়তো কিন্তু গন্ধরাজ লেবু যদি একবার ফুটতে যায় তাহলে কিন্তু ডালটা তিতো হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলেই তৈরি হয়ে যাবে আমাদের আজকে গন্ধরাজ ডাল। তৈরি হয়ে গেছে আমাদের গন্ধরাজ ডাল। গরমকালে দুপুরবেলা যদি এরকম ধরনের একটু গন্ধরাজ ডাল পাওয়া যায় তাহলে কিন্তু প্রত্যেকটা মানুষই মাছ মাংস ছেড়ে দিয়ে এই ডাল দিয়ে ভাতটা সম্পূর্ণ খাবে। আজকের এই গন্ধরাজ ডালের রেসিপি আপনাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে জানাবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করলাম। আবারও দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপিতে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। ধন্যবাদ।
Audio Jungle.